এমনি আপনি আইছেন অথবা কার দাওয়া খাইছে, ফিরিস্তা উঠতে মারছে দৌড়, এক জুতা রইছে এইখানে আর এক জুতা লই গেছে, এটা তো ফিরিস্তা জুতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আসলে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। আজকে কয়েকটা দিন যাবৎ সোশ্যাল মিডিয়া এবং ফোনে এবং ইউটিউব ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলাম নাকি জান্নাত বিক্রি করে, এবং বিএনপির অনেক নেতারা এটা নিয়ে সমালোচনা করে, অনেক নেতাকর্মীরা বলতেছে যে বাইরে বাইরে নাকি মহিলারা যায় কেন নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অনেক বক্তারা, এমনকি জাতীয়তাবাদী দল বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ অনেক সময় দেখা যায় বলতেছে যে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। এই জন্যে জান্নাতের টিকিট বিক্রি করার মতন কোনো শক্তি কারো নাই। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এটা তো বলার মতো কোনো সুযোগ নাই। কারণ এক বক্তা বলেছিল, শুনেন একজন আলেম কি বলেছিল শুনেন।
মুজিবুর রহমান অলি পরিবারের হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে, এজন্য সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? সেই সুবাদে আগেও বলছি আজকেও বলি যে বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক, এই অর্ধেক মহিলা 8-9 কোটি মহিলার মধ্যে 10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা। জোরে বলেন ঠিক কিনা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালি। সম্মানিত প্রিয় উপস্থিতি, শুনছেন তো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জান্নাতে টিকিট দিছে, আর সারা পৃথিবীতে যদি 10 জন নারী মহিলা জান্নাতে যায়, এর মধ্যে একজন হবে শেখ হাসিনা। মানে একবার নিশ্চিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় 10 জনকে জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে। আর উনি সরাসরি 10 জন জান্নাত মহিলা থেকে, উনি সরাসরি 10 জন নারী যদি জান্নাতে যায়, এর মধ্যে একজন হবে শেখ হাসিনা নাকি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি স্বীকৃতি দিচ্ছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জান্নাত এবং জাহান্নাম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কে জান্নাতে যাবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে একমাত্র জানে আল্লাহ। এই জন্যে বাংলাদেশ জামাতে ইসলামী কোনোদিন জান্নাতের টিকিট বিক্রি করে না। উস্কানিমূলক কথা, যেমন আমি একটা ঘটনা বলি, কারণ আমি আল্লাহ শিখাইছি হাজার ঘটনা আমি মানুষের সামনে প্রকাশ করার জন্য, এই জন্য বলতেই হবে ঘটনাটা। আমি শুনছিলাম এক জায়গায় একটা বাস্তব ঘটনা ওই শুনছিলাম, এক বাদশাহ খুব সুন্দর মতো দেশ চালাইতেছে, কোনো ত্রুটি বিচ্যুতি নাই, খুব সুন্দর মতো চলছে। এখন তার প্রতিপক্ষ যে উজির থাকে, তার উজির হইলো তার উল্টা। অনেক চেষ্টা করে কিন্তু বাদশাকে কোনো ফান্দ ফেলাইতে হয় না। একদিন বুদ্ধি করছে কি তা কয়, বুদ্ধি একটা করছি, একটা কর্মচারী ওরা যে কাজ কর, কারণ উজির আর বাদশাহ তো টাকা পয়সার সীমা নাই, উজিরের তো টাকা পয়সা সীমা নাই, যে 50 বই শোনা যায় একটা জুতা বানাইলি, এই লম্বা একটা সোনার জুতা বানাইলি, এই বড় একটা স্বর্ণ জুতা বানাইলি এত লম্বা। এখন স্বর্ণের একটা জুতা বানায় আনছে, আন্যা সাইরা রাত্রে গভীর রাত্রে কি করছে, একটা জুতারে নিয়ে বাদশাহ যে মসজিদ ছিল ওই বাদশাহ মসজিদের সামনে রেখে দিছে, বাদশার মসজিদের সামনে নিয়ে জুতাটা রেখে দিছে।
হ্যাঁ, পুরো হয়েছে। তো বাদশা যখন ফজর ওয়াক্ত নামাজে যায়, হঠাৎ করে দেখে কি রে, একে জুতা দেখা যায়, আবার চিক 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 করতেছে স্বর্ণর কালার। আর উজরা কিতা করছে, পিছে পিছে গেছে, এ তো জানে। বাদশা কয়, "এটা কি?" এমনি উজরা কয়, "সাব, সর্বনাশ, তাড়াতাড়ি করেন।" বলে, "কিতা?" বলে, "এটা কিতা জানো না?" বলে, "না।" আরে সর্বনাশ জানো না, উজরা তো খুব বুদ্ধিমান। কয়, "এটা কিন্তু ফিরিস্তার জুতা। আইছিল নমাজ পড়তো, আর যেমনে আপনে দেখছেন আইছেন, হ্যাঁ, বাদশা কিন্তু খুব আগে যাইতো নামাজ। তো যেমনে আপনে আইছেন অথবা কার দাওয়া খাইছে, ফিরিস্তা উঠতে মারছে দৌড়, এক জুতা রইছে ইখানো আর এক জুতা লই গেছে, এটা তো ফিরিস্তা জুতা।" এই বলে উলি পড়ছে সারা দেশে, ফিরিস্তা জুতা বাদশার মসজিদো, ফিরিস্তার জুতা পাওয়া গেছে বাদশার মসজিদো। বাস্তবে অনেকে দেখতো। আরে আস্তা দেশে এখন বাদশা দেওয়া হয়েছে সাক্ষাৎকার যে বাদশা সাহেব এটা কি? আর বাদশা সাহেব কি জানে এটা ফিরিস্তার জুতা? কিন্তু উজরা তো দাঁড়ো টইয়া দেয়, কয়, "আপনি কোন? আপনি কোন?" আইছে সাংবাদিক সামনে, কয়েকটা মিডিয়া আইছে, বাদশা সাহেব বলেন। এখন বাদশা কি করছে, উজরার কথা উনিয়া বুঝছে বাগে না বুঝছে, হইয়া হচ্ছে, হ, আমার মসজিদে ফিরিস্তায় নমাজ পড়ে, আর হয়তো কোনো দাওয়া খাইছে, এক জুতা থুইয়া গেছে কেন এই যে, আর এক জুতা লইয়া গেছে গিয়া। বাদশা যে সংবাদ সম্মেলন করে কইছে, সারা দেশে হইচই হইচই, ফিরিস্তা জুতা, ফিরিস্তা জুতা, ফিরিস্তা জুতা, ফিরিস্তা জুতা, ফিরিস্তা জুতা প্রচার করছে। তে আমাদের দেশে কিন্তু এই অবস্থা, বাস্তবে কিন্তু কিছু না। আমাদের অনেক নেতারা বলছে যে যদি তোমরা জান্নাতে যেতে চাও, জান্নাত কেউ বাপের খাইলে জিনিস না। আমাদের নেতারা এটাই বলছে, তোমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ প্রদর্শনের উপর চলো, তাহলে জান্নাতে যাওয়ার আশা আছে। যেমন আল্লাহর রাস্তা চিনায় দেওয়ার দায়িত্ব হইছে প্রত্যেকটা মানুষের, যে আল্লাহর রাস্তা চিনায় দিলে জান্নাতে আশা করা যায়। শুনেন, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি সাহেব কি বলেছেন, শুনেন এই ব্যাপারে।
হই হই রই রই ব্যাপার। প্রিয় দর্শক বন্ধুরা, জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে, এটা কোনো কথা হইলো? জামাত কি আসলে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, নাকি জামাত জান্নাতে যাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছে? প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ শুনে আপনারা মন্তব্য করে যাবেন, আসলে জামাত যে কথা বলছে এটা সঠিক, নাকি যারা মিথ্যাচার করছে তাদের কথাটা সঠিক?
জান্নাতের টিকিট যদি বলেন তো বলেন, জান্নাতের টিকিট আমরা বিক্রি করি না, কিন্তু কোন পথে জাহান্নাম, কোন পথে জান্নাত, কোরআনে আল্লাহ যেটা বলেছেন, আল্লাহর নবীর সেই পথটাই শুধু আমরা দেখাতে পারি। কে যাবে আর যাবে না সেটা তার তকদিরের ব্যাপার।
মাশাআল্লাহ, শুনছেন তো? এই জন্য আমাদের সেক্রেটারি এটাই বলেছেন যে আমরা একটা জিনিস করতে পারি, জান্নাতের রাস্তা তোমাদেরকে দেখাতে পারি, এই রাস্তায় হাঁটলে জান্নাতে যেতে পারে, আমরা এটা দিতে পারি, এটাই তো বলছেন। কিন্তু কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এটা একমাত্র জানে আল্লাহ। আল্লাহ ছাড়া এই ক্ষমতার মালিক কেউ না। এই জন্যে যারা এই কথা গুজব ছড়ায় যে জান্নাতের টিকিট দেয়, জান্নাতের টিকিট দেয়, সম্পূর্ণ হলো বোকা, সম্পূর্ণ হলো বোকামি। এই কথা বলে মানুষদেরকে আহলে হকের পথ থেকে মানুষদেরকে বঞ্চিত করতেছে। বাংলাদেশের মানুষ অত বোকা না। আলহামদুলিল্লাহ, ইসলামিক আটটা দল একত্রিত হয়েছে। জনগণ চায় এই ইসলামের পক্ষে আল্লাহ তাআলার রহমতে অনেক সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলে, "তোমরা এক হয়ে আসো, এক হয়ে আসো।" আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আটটি ইসলামী দল এক হয়েছে। এবার জনগণের আশায় ইনশাআল্লাহ আট দলীয় কুনুত বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।